বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে। সেখানে শ্রী শ্রী সরস্বতী পুজোর পূর্ব প্রস্তুতি চলছে। আগামীকাল পুজো। তো পুরো ভিডিওটিতে সঙ্গে থাকবেন, আশা করি চমৎকার লাগবে। রিক্সা নিয়ে চলে আসলাম জগন্নাথ হলে। প্রবেশ মুখেই লাইটিং। অনেকে পুজোর দিন এর পরিবেশ দেখেছেন হয়তো, কিন্তু পুজোর আগে যে প্রস্তুতি থাকে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীদের, সেটি যে কতটা আনন্দময় সেটা এখানে না থাকলে বোঝা যাবে না। তো আমরা দেখি ভিতরের দিকে যাব, মণ্ডপের প্রস্তুতি কেমন চলছে সেটা দেখব, দেখতে থাকুন। মূল মাঠে প্রবেশ করার আগে হলের পাশে এখানে প্রতিমা প্রস্তুতি চলছে, একেবারে শেষ পর্যায়ের কাজ। প্রতিমার যারা শিল্পী তারা মূলত এখন রং করার কাজে ব্যস্ত রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকগুলো সরস্বতী প্রতিমা এখানে, বিভিন্ন ডিপার্টমেন্টের প্রতিমাগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং রাত্রেই সেগুলো নিয়ে যাওয়া হবে মণ্ডপে। একেবারে শেষ মুহূর্তের কাজ, মায়ের প্রতিমায় রং করা চলছে এবং যারা এই কাজে নিয়োজিত রয়েছে যে সকল শিল্পীরা, তাদেরকে আসলেই শ্রদ্ধা না জানিয়ে হয়নি। তাদের নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিমাগুলোকে চমৎকারভাবে সাজিয়ে তুলেছে। এখানে দেখতে পাচ্ছেন রং করার সরঞ্জাম। তো যাই হোক, আমরা একটু পরেই মূল মাঠের
এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেটা দেখার জন্য মূলত আমি আসছি। এই মাঠেই মূলত সমস্ত পূজার আয়োজন।
এখানে এই যে যেসব ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, কালকে এখানে নানা রকম খাবারের স্টল থাকবে। আর এই যে বাম পাশের এই জায়গাটায় মূলত কেন্দ্রীয় মন্দির, এখানে অঞ্জলি দেওয়া হবে। গতবারও এখানে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, কত মণ্ডপ এখানে। ঢাকা ইউনিভার্সিটির যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মূলত সব ডিপার্টমেন্টের পূজা এখানে হবে এবং এক একটি মণ্ডপ যেন এক একটি বিশেষ থিম বা বিশেষ সৌন্দর্যে আমাদের মাঝে সাজিয়ে তোলা হয়েছে। আমরা এখনই দেখতে পাচ্ছি এখানে মাইক্রোবায়োলজি, আইআইটি, কেমিস্ট্রি। সত্যি অসাধারণ লাগছে, কারণ পুজোর দিন একরকম অনুভূতি এবং পুজোর আগের দিন এই যে পূর্ব প্রস্তুতি, মাকে আনার, মণ্ডপে প্রতিষ্ঠা করার যে আয়োজন, সেটি সত্যি অসাধারণ, দারুণ। আমার মনে হচ্ছে আমি এখানে যুক্ত হই, কিন্তু আসলে প্রত্যেক ডিপার্টমেন্টের বর্তমান শিক্ষার্থীরা এখানে আয়োজনের সঙ্গে জড়িত। গণিত বিভাগ, নৃত্যকলা বিভাগ দেখতে পাচ্ছি। তো কালকের ভিডিওটাও দেখাবো, কিন্তু আজকের যে আয়োজন এটি আসলে অন্যরকম। এই মাঠে সরাসরি উপস্থিত না থাকলে সেটি আসলে বোঝাবার নয়। সাধারণত চারুকলা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এসব মণ্ডপের সাজসজ্জার কাজ করে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং সবচেয়ে লম্বা আইন অনুষদের মণ্ডপ। পাশে দেখতে পাচ্ছি হিস্ট্রি। আমার মনে হয় যে বিশ্ব ঐতিহ্যের যে নানা রকম বিষয়ে আমরা স্বীকৃতি পেয়েছি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলের এই সরস্বতী পূজার আয়োজনটাও সেইভাবে স্বীকৃতি পাওয়া উচিত। কারণ বাংলাদেশে তো নয়ই, বরং এশিয়ার অন্য কোথাও এমন পুজোর আয়োজন হয় কিনা ঠিক জানা নেই।
সঙ্গীত বিভাগের আয়োজন দেখতে পাচ্ছি। এই বিভাগটির প্রতি আমার বিশেষ দুর্বলতা রয়েছে। ভাই, সঙ্গীত বিভাগের মণ্ডপ কোনটা? সঙ্গীত বিভাগের মণ্ডপ কোনটা? এটা? এই বিভাগটির প্রতি আমার বিশেষ দুর্বলতা রয়েছে, আমি আগেই বলেছি, কারণ আমি সঙ্গীত বিভাগের শিক্ষার্থী। এখানে সঙ্গীত বিভাগের ভাইয়েরা বোনেরা কাজ করছে। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চমৎকার পূজা মণ্ডপ সাজিয়েছে বন্ধুরা, এবং সনাতনী শিক্ষার্থীরা এখানে ঢাকের তালে তালে নাচছে। অত্যন্ত শব্দের কারণে আমি একটু দূরে চলে আসলাম, যদিও ঢাকের শব্দ মনে হয় যেন সমস্ত ভীতি, সমস্ত অন্ধকার দূর করে একটা সাহস, একটা শক্তি জাগিয়ে তোলে। তো মাঠের ঠিক মাঝখান থেকে আপনাদের চারিদিকের দৃশ্যটা একবার দেখাবো। আমি ঠিক সঠিকভাবে বলতে পারছি না কতগুলো মণ্ডপ, তবে অন্তত 50টা বেশি তো হবে।